মা শিখিয়েছিল অন্যায় সহ্য না করতে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে। কিন্তু ওর মুখটা এমনভাবে চেপে ধরা হয়েছিল যে প্রতিবাদ তো দূরের কথা, চিৎকারটুকুও করতে পারেনি মেয়েটা। পড়তে পড়তে যখন ওর দৃষ্টি ঝাপসা হয়ে এসেছিল, তখন বাবা ওকে একটা চশমা কিনে এনে দেয় স্বপ্ন দেখার জন্য। কিন্তু মেয়েটার লাশের ওপর থেকে যখন কাপড়টা সরালো বাবা, দেখলো ওই চশমার কাঁচের টুকরোটা মেয়ের চোখের উপরে গাঁথা আছে। অনেক সাহস ছিল মেয়েটার, অনেক ক্ষমতা ছিল, কিন্তু সামনে ছিল 10-12টা পশুর থেকেও অধম রাক্ষস। তাদের সঙ্গে একা মেয়েটি কি করে লড়াই করত? তবু বাঁচার চেষ্টা করেছিল মেয়েটা। তাকে যারা বাঁচাতে পারত তারা তখন পালিয়ে গেল। সেও তো কোনো ভাইয়ের বোন ছিল, তার বাবার গর্ব ছিল, তার মায়ের একমাত্র সোনার টুকরো মেয়ে ছিল। কিন্তু একটা কথা বারবার মনে হয় জানেন, ওই 10-12 জন রাক্ষস, ওরাও তো কারোর না কারোর ভাই। ওদের হাতেও তো তার বোনেরা রাখি পরিয়েছিল।